আল্লাহ যে কখন কাকে কিভাবে কোন বিপদ দিয়ে পরীক্ষা করে আমরা সেটা কেউই বলতে পারি না, কিন্তু আসলে পরিস্থিতি যখন যেরকম হয় সেটা আমাদেরকে মেনে নিয়ে চলতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা অনেকে জানেন আমার আম্মু অসুস্থ, সেই জন্য আমার আম্মুকে নিয়ে যে অপারেশন করতে চলে যাচ্ছি, বেডিংপত্র সব বেঁধে নিয়ে এখানে আমরা চলে আসছি হসপিটালে। এটা হচ্ছে মেডিকেল কলেজের সামনে একদম অপোজিটেই হিউম্যান হেলথ কেয়ার হাসপাতালটা অনেক ভালো সেবার জন্য। তো এখানে আমি আমার আম্মুকে চলে আসছি অপারেশন করানোর জন্য। তারপরে আর কি এখানে ভর্তির সব ফর্মালিটিগুলো পূরণ করা হচ্ছে। আর ভর্তির সময় অনেক রকম ফর্মালিটি পূরণ করতে হয়, এটা আপনারা অনেকেই হয়তো বা জানেন। আর ভর্তি ফর্মালিটি পূরণের পর আম্মুকে সব পরীক্ষা নিরীক্ষা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আপনারা অনেকে জানেন যে আমার আম্মু অসুস্থ, তাই আমার আম্মুকে আজকে ট্রিটমেন্ট করানোর জন্য ডাক্তার দেখাইতে নিয়ে আসছি, কারণ আমার আম্মুর একটা মেজর প্রবলেম ধরা পড়ছে। আমার আম্মুকে রিসেন্টলি অপারেশন করাইতে হবে, তার জন্য এখানে নিয়ে আসছি পরীক্ষা নিরীক্ষা কিছু করানোর জন্য। আর এখানে আসার পরে যে সর্বপ্রথম ব্লাড দেওয়ার কাজটা চলতেছে, আর এই সময়টা আসলে খুবই একটা কষ্টদায়ক, যার নেই সে বুঝে। তারপরে একের পর এক পরীক্ষা নিরীক্ষা করালাম। এখানে আল্ট্রাসাউন্ড করানো হয়েছে, ইসিজি করানো হয়েছে, একটার পর একটা সব পরীক্ষা নিরীক্ষা করানোর পরে আপনারা দোয়া করবেন আম্মুর রেজাল্টটা যেন ভালো আসে।
ডক্টর দেখানোর পালা, তো ডক্টর রিপোর্টগুলো সব দেখে বলতেছে আম্মুকে ইমার্জেন্সি আজকে পারলে আজকে অপারেশনটা করানো দরকার। তো তারপরে সন্ধ্যার সময় আম্মুর অপারেশন। আর অপারেশন করার আগে আম্মুর রক্ত দিতে বলেছে ডক্টর, কারণ শরীরে রক্ত অনেকটাই কম। তো বিকেল 6টা 30 মিনিটে আম্মুকে অপারেশন রুমে ঢোকানো হয়। আর অপারেশন রুমের সামনে আমি এভাবে পায়চারি করি, অনেক টেনশন হচ্ছিল। আর এটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন যারা এই অবস্থানে গিয়েছেন। তারপর দীর্ঘ 40টা মিনিট অপারেশন করার পরে আম্মুকে ওটি রুম থেকে বের করা হয়। আসলে এ রুমের মধ্যে যে যায় সেই বুঝে কষ্টটা কেমন, আর রুমের বাইরে যারা থাকে তারাও জানে অপেক্ষাটা কত কষ্টের। এরপরে আম্মুকে বের করা হয়। আমার আম্মুর তেমন কোনো হুঁশ থাকে না, আম্মুকে ডাকাডাকি করি, তেমন কোনো একটা হুঁশ নেই। পুরা 24টা ঘন্টা আম্মুকে অবজারভেশন রুমে রাখা হয়, তারপরে আর কি বেডে দেওয়া হয়। এইভাবে আস্তে আস্তে আম্মুকে সেবা শুশ্রূষা করে হাসপাতালে 4 দিন অতিবাহিত করি। আর অপারেশন করার পরে স্বাভাবিক খাবার রুগীরা খেতে পারে না, এটা আপনারা অনেকেই জানেন। তো এখানে আম্মুকে স্যুপ খাওয়ানো হচ্ছে, একেবারে লিকুইড খাবার খেতে হবে। আম্মুকে খাবার দাবার করানোর পরে এখন আমাদের খাবারের পালা। তো এটা বাসা থেকে খাবার নিয়ে যাওয়া হয়েছে, আসলে বাইরের খাবার তেমন একটা ভালো লাগে না, আর এখানে যেহেতু অনেকেই আছি। তারপরে যেদিন ছুটি দিয়ে দিবে সেই দিন আম্মুকে ড্রেসিং করার সময় আমি এই রুমটা ভিডিও করে নিই। আপনারা যারা ওটি রুম দেখেন নাই তারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে হাসপাতালের সামনে, যারা খাবার নিয়ে আসতে পারে না তারা হয়তো বা এখানে খাবার কিনে খায়। তো আমার কাছে সব কিছুই ঠিক আছে, কিন্তু খাবারগুলো একটু ঢেকে বিক্রি করলে আমার মনে হয় ভালো হতো। রাস্তার পাশে যেহেতু খাবারগুলো অনেক নোংরা বা ময়লা পড়ে, তো এখানে মানুষ আমরা যাই সুস্থ হতে, চিকিৎসা করতে, এই জন্য এটা আমার কাছে একটু খারাপ লাগছে। তো 4 দিন এখানে থাকার পরে আজকে আম্মুকে ছুটি দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আম্মু অনেকটাই সুস্থ। বাসা থেকে আসার সময় যেমন বেডিংপত্র নিয়ে আসছিলাম, এখনও নিয়ে চলে যাচ্ছি। দোয়া করবেন সবাই।